আজকের এই ভিডিওটিতে ভিটামিনের ওভারডোজ সম্পর্কে আলোচনা করব। ভিটামিন আমাদের শরীরে অতিরিক্ত পরিমাণে চলে গেলে কি কি প্রবলেম হতে পারে সেই সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিটামিন আমাদের শরীরের একটি প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ উপাদান। অধিকাংশ ক্ষেত্রে ভিটামিন বাইরে থেকে সাপ্লিমেন্ট হিসেবে নেওয়ার কোনো রকম প্রয়োজন হয় না। আজকালকার যুগে যে সমস্ত বাজারজাত খাদ্য সামগ্রী রয়েছে, যার মধ্যে সমস্ত রকমের প্রয়োজনীয় ভিটামিন যুক্ত থাকে এবং আমরা প্রাকৃতিক যে সমস্ত খাবার দাবার খেয়ে থাকি, অর্থাৎ আমরা ডেইলি ডায়েটে যেসব খাবার দাবার খেয়ে থাকি, আমরা আমাদের শরীরে সমস্ত রকম প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলো পর্যাপ্ত পরিমাণে পেয়ে যাই। আমাদের শরীরে ভিটামিনের ঘাটতি হয়ে থাকে দুটি পরিস্থিতিতে। একটি হচ্ছে খারাপ জীবনযাপন। আমরা প্রতিনিয়ত অতিরিক্ত ভাজা পোড়া যুক্ত খাবার, প্যাকেটজাত খাবার, বিভিন্ন রকমের তেল ঝাল মশলা যুক্ত খাবার, এগুলি যদি বেশি পরিমাণে খাই এবং আমাদের খাদ্যাভ্যাসে কোনো ঠিক না থাকে, অর্থাৎ মাছ, মাংস, ডিম এবং প্রয়োজনীয় যে সমস্ত সবজি আছে সেগুলি যদি আমরা নিয়ম মাফিক না খাই, শরীরে ভিটামিনের ঘাটতি হতে দেখা যায়। আরেকটি হচ্ছে যারা অতিরিক্ত রোগে ভোগেন তাদের এই রকমটা হতে পারে। কেউ যদি টাইফয়েড রোগে ভোগেন বা ম্যালেরিয়া, ডেঙ্গুতে ভুগছেন বা ভাইরাল ফিভার হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় এমন রোগী আছে যারা 10 থেকে 15 দিন হসপিটাল বা নার্সিং হোমে অ্যাডমিট আছেন বা কোনো রকম কোনো সার্জারির পরে শরীরে ভিটামিনের ঘাটতি হয়, কারণ এই সময় আপনার অতিরিক্ত মানসিক চাপ কাজ করে। এ কারণে কিন্তু এই সময় শরীরে প্রয়োজনীয় ভিটামিনের ঘাটতি হয়। এই দুটি পরিস্থিতিতে আমাদের ভিটামিন সাপ্লিমেন্ট নেওয়ার প্রয়োজন হয়। এবার আপনাদেরকে যেই সমস্ত ভিটামিনের কথা বলবো, যেগুলো শরীরে অতিরিক্ত পরিমাণে হয়ে গেলে কি কি ক্ষতি হতে পারে সেটাই জেনে নিন। প্রথমেই যেই ভিটামিনটার কথা বলবো সেটা হলো ভিটামিন B3। এই ভিটামিন অতিরিক্ত সেবনের ফলে বা নিয়ম অনুযায়ী না খাবার ফলে শরীরে বিভিন্ন রকমের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। উচ্চ রক্তচাপের মতো সমস্যা হতে পারে, লিভারের সমস্যা হতে পারে, পেটের সমস্যা হতে পারে। এরপর হলো ভিটামিন B6। এই ভিটামিন B6 যদি অতিরিক্ত পরিমাণে খাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু কয়েকটি গুরুত্বপূর্ণ সমস্যা রয়েছে, সেগুলি হতে দেখা যায়। যেমন পেটের সমস্যা হতে পারে, পেটে ব্যথা, বমি বমি ভাব, এই সব কিছুর সাথে সাথে স্কিনের প্রবলেম হওয়ারও চান্স থাকে। এরপর হলো সেলেনিয়াম। এই সেলেনিয়াম অতিরিক্ত সেবনে কিছু গুরুত্বপূর্ণ প্রবলেম হতে দেখা যায়, যেমন নার্ভ ড্যামেজ হতে পারে, গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, চুল উঠে যাওয়ার মতো সমস্যা হতে পারে। এরপর যেই ভিটামিনটার কথা বলবো সেটা হলো ভিটামিন এ। এই ভিটামিন এ অতিরিক্ত সেবনে খুব বেশি পার্শ্ব প্রতিক্রিয়াও হতে দেখা যায়। প্রথমত প্রচন্ড পরিমাণে চুল উঠতে থাকে, এর সাথে পেটের সমস্যাও হতে থাকে, লিভারের সমস্যাও হতে থাকে, হার্টের সমস্যাও হতে পারে। এই ভিটামিন অতিরিক্ত পরিমাণে সেবন করলে মাথার মধ্যে প্রচুর পরিমাণে প্রেশার ক্রিয়েট হতে পারে। এছাড়াও যারা প্রতিনিয়ত স্মোক করেন তাদের ক্ষেত্রে লাংস রিলেটেড যে কোনো প্রবলেম হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় লাংস ক্যান্সারের চান্সও বেড়ে যায়। এরপর হলো ভিটামিন ই। ভিটামিন ই অতিরিক্ত সেবনের ফলে ব্রেন স্ট্রোক হওয়ার চান্স থাকে। এর পরের ভিটামিনটি হলো ভিটামিন সি। অতিরিক্ত পরিমাণে ভিটামিন সি সেবনের ফলে মাইগ্রেনের মতো সমস্যা হতে দেখা যায়, স্কিনের সমস্যাও বেড়ে যায়। এরপর হলো ভিটামিন ডি। ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ ভিটামিন। অধিকাংশ ক্ষেত্রে বর্তমান সময়ে যাদের বয়স 40 থেকে 45-এর ওপরে রয়েছে তাদের ক্ষেত্রে এই ভিটামিন ডি এর ঘাটতি একটি কমন সমস্যা। ভিটামিন ডি বা ভিটামিন D3 অতিরিক্ত সেবনের ফলে কিছু গুরুত্বপূর্ণ সমস্যা রয়েছে। এতে হার্টের রোগ খুব বেড়ে যেতে থাকে বা হার্টবিট কমে যেতে পারে। এই সমস্যা খুবই কমন। হার্টের যে কোনো সমস্যা হতে থাকে, কিডনির সমস্যা হতে থাকে, পেটের সমস্যা হতে থাকে। শরীরে যদি ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যায় তাহলে এই ধরনের গুরুত্বপূর্ণ কিছু সমস্যা আছে যেগুলি হতে দেখা যায়। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ উপাদানের কথা বলবো, যেটি হচ্ছে জিঙ্ক। এই জিঙ্কও অতিরিক্ত সেবনের ফলে অনেক প্রবলেম হতে দেখা যায়, যেমন মুখের টেস্টের পরিবর্তন হতে থাকে, ত্বক শুষ্ক হয়ে যায়, অনেক সময় খুব চুলকানিও হতে থাকে। আজকের এই ভিডিওটির মাধ্যমে যতগুলি ভিটামিনের কথা বললাম সেগুলি যদি অধিক পরিমাণে সেবন করে ফেলেন তাহলে কি ধরনের ক্ষতি ও পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে সেগুলি সম্পর্কে আপনাদের একটি স্বচ্ছ ধারণা দিলাম। তবে শুধু ভিটামিনই না, যে কোনো মেডিসিন সেবনের আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন। কোনো ওষুধকেই সাধারণভাবে নেবেন না, তাই যে কোনো ওষুধ সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নেবেন। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।